আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা টিভির পক্ষ থেকে আমি সাজেদুল ইসলাম কৃষি বিষয়ক দুইটা কথা বলার জন্য আজকে সকাল সকাল আর কি হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে কিন্তু আমার পটলের ক্ষেতে কিন্তু আমি অবস্থান করছি, যেখানে আপনারা হয়তো মাচালের উপরে পটলের গাছ দেখতে পাচ্ছেন। তো আমি আসলে মাচালের উপরে করার একটাই উদ্দেশ্য, এখন আপনাদেরকে বোঝাই যে এই যে দেখতে পারলেন যে আমাদের, আপনারা দেখছেনও যে এই সময়টাতে এসে আজ কয়েকটি দিন ধরে বৃষ্টি এবং ঝড় সাপট কিন্তু প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর এই কারণে আমি ভিডিওটা করছি যে যদি আমি বৃষ্টির মধ্যে এই মাচাল যদি আমি পটলের গাছে যদি মাচাল যদি না করতাম, আমার ভুঁয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাস হয়। এই যে হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটা কিন্তু আসলে যারা ঘাস কেটে নেয়, ঘাস কাটে গরু ছাগলের জন্য, তারা কিন্তু ঘাস কাটছে, যার কারণে এখন ভুঁই পরিষ্কার দেখা যাচ্ছে। তারপরে ওই যে খুবদি দেখতে পাচ্ছেন কিনা, একটা পায়ে কিন্তু কাটেনি, ওইটাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তো যাই হোক, পটলের গাছের আমি ভিডিও করছি এই কারণে যে আপনারা যারা পটলের গাছে অর্থাৎ পটলের চাষ করতে চাচ্ছেন তাদের জন্য একটু সুখবর হলো একটা, যেটা হলো আপনি যদি মাটিতে যদি পটলের গাছ যদি আপনি রোপণ করতে চান, সরি মানে হয়তে চান যে পটলের গাছ তো আপনার মাচালেও হয় মাটিতেও হয়, সেক্ষেত্রে হয়তো আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন। কিন্তু আমি বলবো যে এই যে বর্ষার সময়কালীন যেটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, বাতাস হয়, বাতাসের জন্য হয়তো মাটিই ভালো পারফেক্ট, যাতে জানলা ভেঙে না যায়, এরকম সমস্যায় যেন না পড়ে, যার কারণে মাচাল না করে মাটিতে হয়তো সুবিধা হবে, আপনার খরচও বেঁচে যাবেন। কিন্তু সমস্যা হলো আপনি যেই যে বৃষ্টির মধ্যে গাছ যখন মাটির সঙ্গে থাকবে তখন গাছগুলো কিন্তু পচার সম্ভাবনা থাকে, বিভিন্ন রোগ ব্যাধিতে আপনার পটলের সমস্যা হবে, গাছের সমস্যা হবে, পাতার সমস্যা হবে, যার কারণে বিভিন্ন সমস্যার কারণে আপনি দেখবেন যে পটলের যে চাষে যে পরিমাণে লাভ হওয়ার কথা আপনার লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হচ্ছে। তো জানলাতে কি কারণে আপনি জানলা দিবেন কি কারণে আমি সেটা বলি, যে জানলায় আপনার পটলের গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো কিচ্ছু হবে না। আর জানলাতে পটল কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ধরে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে হয়তো অল্প অল্প দেখা যাচ্ছে। আমি যদি কাছ থেকে যদি ভিডিও করি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে পটল কিন্তু এই যে খোপে খোপে কিন্তু ধরে আছে। হ্যাঁ, তার চেয়ে বড় কথা যে পটল যেভাবে ধরে, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু 2-3টা তুলেছি যে একই জায়গায় দেখেন কি পরিমাণে পটল ধরছে। তো আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা যে জাংলার পটল বাজারে সবচাইতে মনে করবেন যে আপনার চাহিদাজনক এবং প্রচণ্ড পরিমাণে চাহিদা থাকবে। প্রত্যেকটা পটলের চেয়ে আপনি কেজি প্রতি যেটাই হোক আপনি বেশি পাবেন। এর সৌন্দর্যই আপনাকে বাজারে আকর্ষণ করবে। আর আরেকটা কথা আছে যে মানে মাল খায় কালারে, সেই কথাটা আমি বলি যে মাল খায় কালারে। আপনার যদি সবজির যদি চেহারা সুন্দর না করতে পারেন আসলে তো কেউ কিনবে না। যার কারণে জাংলা দেওয়া জরুরি। জাংলায় আপনারা পটলের চাষ করবেন, আশা করি যে আপনারা ভালো কিছুই আশা করবেন। তো এইটুকু আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আর যারা পটল কীরকম ধরে জানতে চেয়েছেন তাদের জন্য সামান্য পরিমাণে আমি আর কি দেখাইলাম যে এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পটল কিন্তু ধরে আছে। আর ওইভাবে আমি প্রত্যেকটা জায়গা জুম করে দেখালে আপনাদেরকে সময় লেগে যাবে, যার কারণে এই যে দু এক একটা জায়গাতে দেখতেই পাচ্ছেন হয়তো কি পরিমাণে ধরছে। দেখছেন এই যে পটল, ওয়াও, অনেক সুন্দর।